আমি এসেছি সাথীস বিউটি লাউঞ্জে। চুলটাকে এখন চারজন মিলে টেনে হিচড়ে পুরো ছিঁড়ে ফেলার মতো অবস্থা করবে। আবার ওয়াও, কি সুন্দর লাগছে!
ওয়াও ওয়াও, আমি একটা সানগ্লাসও পেয়ে গেছি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওয়াও, আমার গাড়িটা ঠিক হয়ে গেছে। আমি হচ্ছে গিয়ে আজকে আমার হেয়ার স্টাইল চেঞ্জ করব। প্রত্যেক বছরই তো একবার কেরাটিন করাই, তো এবার হচ্ছে এক বছর এক মাস হয়ে গেছে অলমোস্ট, অ্যান্ড এখন পর্যন্ত করাইনি। আজকে কেরাটিন করাবেন, আমি খুবই এক্সাইটেড আমার চুলে হেয়ার কালার করানোর জন্য। বাট ওরা বলেছে যেদিন হচ্ছে গিয়ে কেরাটিন করা হবে ওই দিনই যদি কালার করি তাহলে হচ্ছে গিয়ে অনেক বেশি ড্যামেজ হওয়ার চান্স থাকে। তো এক মাস আমাকে ওয়েট করতে হবে কালারের জন্য। বাট আজকে হচ্ছে গিয়ে কেরাটিন করতে চলেছে, অ্যান্ড আশা করছি আমার নতুন লুক অনেক সুন্দর হবে। অ্যান্ড আজকের ভ্লগটা শুরু হচ্ছে এখান থেকে। আমি মাত্র বাসা থেকে বের হচ্ছি।
বাসা থেকে যখন বের হচ্ছি তখন সময় সকাল 10টা বেজে 45 মিনিট। একটা রিক্সা নিয়ে চলেছি। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব পার্লারের দেখা। তো রিক্সাওয়ালা মামা ঝুনঝুন শব্দ করতে করতে দিয়ে গেল পার্লারে। আমি এসেছি সাথীস বিউটি লাউঞ্জে, অ্যান্ড আমি যে মুহূর্তে ভয়েস দিচ্ছি, এই ভয়েস যখন দিচ্ছি তখন বাজে রাত 11টা বেজে 50 মিনিট। অ্যান্ড বাইরে খুব সুন্দর বৃষ্টি নেমেছে, সেই সঙ্গে বিজলি চমকাচ্ছে। অনেক দিন পর বৃষ্টি দেখে মন পুরো ঠান্ডা হয়ে গেছে, দারুণ একটা ওয়েদার। তো আমি মাত্রই বাসা থেকে শ্যাম্পু কন্ডিশনার করে এসেছি, তারপরেও চুলটাকে তিনবারে ওয়াশ করা হলো। ওয়াশ করা শেষে তারপরে শুরু হয়ে যাবে আমার ধৈর্যের পরীক্ষা। বিশাল একটা লম্বা সময় ধরে এখানে আমাকে থাকতে হবে। তো চুলের মধ্যে অনেকগুলো ক্রিম লাগানো হয়েছে। ক্রিম লাগিয়ে আমি অনেকক্ষণ ওয়েট করেছি, আমি পুরো টায়ার্ড হয়ে যাচ্ছি। আর সেকেন্ড ওয়াশ যখন করা হচ্ছে তখন বাজে হচ্ছে গিয়ে দুপুর 2টা। হ্যাঁ, তো 2টার সময় দ্বিতীয়বার ওয়াশ করা হলো এবং তারপর যে পার্টটা আসবে এটা সবচেয়ে বিরক্তিকর, কষ্টকর অ্যান্ড বোরিং। চুলটাকে এখন চারজন মিলে টেনে হিচড়ে পুরো ছিঁড়ে ফেলার মতো অবস্থা করবে। তো এখানেও অনেকটা টাইম লাগবে। ওনারা বলেই দেয় বাসায় গিয়ে না পাখিয়ে তারপর ঘুমাবেন। বাট আমার মনে আছে লাস্টবার আমি যখন ক্যারাটিন করেছিলাম তখন এই পার্টটা ছিল না, শুধু ক্রিম লাগিয়েই হচ্ছে গিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল অ্যান্ড 1 ইয়ার খুব ভালো মতোই ছিল। এরকম আমি করেছি এর আগেও 3-4 বছর আগের ক্যারাটিনে, বাট এবার আবার ওয়াও, কি সুন্দর লাগছে চুলটাকে দেখতে, আসলে খুব সুন্দর লাগছিল। তো টানাটানি শেষ, এখন হচ্ছে গিয়ে মাথা টাথা পুরো ধরে গেছে। ওনারা আমাকে এখন একটু ওয়েট করতে বলেছে চুলটাকে ঠান্ডা হওয়ার জন্য। অ্যান্ড অন্যদিকে আমার পায়ে এত ঝিনঝিনি লেগে গেছে, আমি শুধু খুঁজছিলাম ফাঁক যে কখন আমাকে হচ্ছে একটুখানি মানে সময় দেবে, আর এই ফাঁকে আমি হচ্ছে গিয়ে একটু হাঁটাহাঁটি করে নেব। তো আমি একটু হাঁটাহাঁটি করে নিলাম, পাটাও একটু রিল্যাক্স হলো। তারপর আবারও ক্রিম লাগানো হলো অ্যান্ড 15 মিনিটস আমাকে ওয়েট করতে হবে। এখন বাজে বিকেল 4:30 বেজে গেছে। হ্যাঁ, তো আমার ঘুম চলে আসছিলো অ্যান্ড মাথা এতক্ষণ টানাটানির ফলে আমি টায়ার্ড হয়ে গেছি।
তো আমার না খুব কফি খেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিলো এক কাপ কফি হলে পুরো জমে যেত। তারপর এখান থেকে বের হলাম, এখন যাচ্ছি বাসার দিকে। 3 দিনের জন্য আমার ছুটি, 3 দিন পর আসবে ওয়াশ করতে। অ্যান্ড রিক্সাওয়ালা মামার ড্রেসটা পুরো সামারের মধ্যে perfect, white and eggy white. তো এখন আবারও সেই ঝুনঝুন শব্দ শুনতে শুনতে আবার চলেছি বাসার দিকে।
চলে আসলাম বাসায়। আর ছেলেদের মুখে অনেক দাড়ি থাকার পরে হঠাৎ করে শেভ করলে দেখতে যেরকম লাগে, মেয়েদেরকে ঠিক ক্যারাটিন করার পরে প্রথম 3 দিন দেখতে ওরকমই লাগে, কারণ চুলটা একদম চুপসে থাকে। তো ঘটনা হচ্ছে আমি যতবারই ক্যারাটিন করি, মানে হেয়ার স্ট্রেইট করি, ততবারই কেন যেন এটা সামারের মধ্যে পড়ে। চুলের লুকটা আসলে বোঝা যাবে 3 দিন পরে যখন এটা ওয়াশ করা হবে। আজকে তো চুল ওয়াশ করা হয়ে গেল, আগামী 3 দিন চুলে পানি লাগানো যাবে না। আবার বলে দিয়েছে খবরদার মাথা যেন না ঘামে, মানে 24 ঘন্টা এসি অন করে বসে থাকো। তো মাথা তো ঘামতে দেওয়া যাবে না, 3 দিন ওয়ার্কআউট করা যাবে না। তো আমি খালি ওয়েট করছি কবে হচ্ছে গিয়ে 3 দিন যাবে, তারপরে ওয়াশ করার পর ফাইনাল লুকটা দেখা যাবে। তার চেয়েও বেশি জোস লাগবে যখন চুলে কালার করা হবে। এখন হচ্ছে গিয়ে এই 3 দিন ধরে ধৈর্য পরীক্ষা দিতে হবে, কখন 3 দিন শেষ হবে আর আমি চুল ওয়াশ করব। আর আরেকটা হচ্ছে 1 মাস ওয়েট করতে হবে চুল কালার করার জন্য। আজকের ভ্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।